নতুন একটা vlog নিয়ে আমি প্রিয়া তোমাদের সামনে হাজির। এই ভ্লগটা বেশি বড় হবে না, ছোট ছোট কিছু জিনিস ভ্লগের মধ্যে আছে, তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আজকে রাত্রেবেলায় আমাদের মেনু হচ্ছে রুটি আর ভেন্ডি ভাজা আর আম আছে। তো রুটি ভেন্ডি ভাজা আমার বরের খুব ফেভারিট একটা খাবার। ও রুটি ভেন্ডি ভাজা হলে ওর আর কিছু লাগে না, তো তাই জন্য আজকে আমাদের রাতের মেনু রুটি আর ভেন্ডি ভাজা। Good morning. তো আজকে সকাল সকাল দেখো রুটি আর তরকারি হয়েছে, আর মা একটুখানি বেরিয়েছে, মা গেছে বিরাটিতে বড় মাসির বাড়ি। তো আজকে আমার বন্ধু রঞ্জিত, ওর খাওয়ানোর ইচ্ছা হয়েছে আমাদের চিকেন বিরিয়ানি। ও তাই জন্য কালকেই বলে দিয়েছিল যে আজকে কোনো রান্নাবান্না করতে না। তো ভালোই হয়েছে, যেহেতু মাও নেই আর আমাদের কোনো রান্নাবান্না করতে হয়নি, ও দিয়ে গেছে একটু আগে। তো আমার বড় কাজে গেছিলো, কাজ থেকে আসলো, তো দিয়ে এখন আমরা বিরিয়ানি নিয়ে বসে পড়েছি। তো বড় এখন বাড়ছে, আর বাইরে তো প্রচুর গরম, বৃষ্টির তো নামগন্ধ নেই একদমই। তো কবে যে একটুখানি বৃষ্টি হবে আর ভালো লাগছে না, মানুষ বৃষ্টির জন্য পাগল হয়ে আছে, বেশ বৃষ্টি তো হচ্ছে না। তো দেখো আমরা এখন বিরিয়ানি খাবো। তো এখানে বিরিয়ানি বাড়া চলছে। অনেকদিন আগেই বিরিয়ানি খেয়েছিলাম, প্রায় অনেক দিনই হয়ে গেছে। মনটা বিরিয়ানি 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 করছিল, বাট ভালোই হয়েছে আজকে বিরিয়ানিটা চলে এসেছে। আর যেহেতু আজকে কোনো রান্নাবান্নাও নেই, তো তাই জন্য ভালো দিনেই ও বিরিয়ানিটা খাওয়াচ্ছে। তো ও আসতো, বাট ওর বউয়ের কাজ আছে বলে ও আসেনি, ও আমাদের দুজনকেই দিয়ে গেছে। তো চলো আমরা বিরিয়ানিটা খেয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো বিরিয়ানিটা তো ভালোই খেলাম, খেয়ে টানা একটা ঘুম দিলাম, উঠলাম ছটার সময়। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যা দিলাম। তো তারপরে ভাবলাম যে একটুখানি শরবত বানাই। এই গরমের মধ্যে চাটা খেতে একদমই আমার ইচ্ছা করে না, সবসময় ঠান্ডা খেতে ভালো লাগে, আর তাই জন্য শরবত বানিয়ে খাই। তো এক এক সময় এক একটা রকম শরবত বানাই। তো আজকে ভাবলাম যে দই আছে, তো দই দিয়েই শরবতটা বানাই। তো তাই জন্য দই দিয়ে শরবত বানিয়ে নিলাম। তার মধ্যে একটুখানি জলজিরা দিয়েছি, বিট নুন দিয়েছি, চিনি দিয়েছি। তো দেখো আমার শরবতটা একদমই রেডি। তো আমি আর আমার বর শরবতটা খাবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।